মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আউটডোরের পাশে থেকে মানসিক ভারসাম্যহীন ভবঘুরে বৃদ্ধাকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তির ব্যবস্থা করলেন কৃষ্ণপল্লী এলাকার এক যুবক রাজা পান্ডে। গত 4 মাস ধরে মেডিকেলের পাশে পড়ে রয়েছিলেন মানসিক ভারসাম্যহীন ওই বৃদ্ধা। পাশ দিয়ে লোকজন চলাফেরা করলেও তাকে কেউ ভর্তির ব্যবস্থা করেননি। স্থানীয় তৃণমূলের নেতা বাপি দেবের সহযোগিতা নিয়ে শনিবার দুপুর 2টো নাগাদ ওই বৃদ্ধা অসহায় ভবঘুরেকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলেন স্থানীয় যুবক রাজা পান্ডে।
আজকে আপনার ওই 4 মাস ধরে একটা 70-80 বছরের একটা মানে দিদার মতন মানুষ এখানে পড়ে আছে, শীতটা কাটালো ওইভাবেই। তো হসপিটালেই তো আড্ডা মারি, এখানটাতে বসি উঠি কিনা খুব দুঃখ লাগে। তো আমি ওই আজকে চিন্তা করলাম যে এই মানুষটার কোনো একটা যেন ভালো ব্যবস্থা হয়ে যায়। তো এত বড় হাসপাতাল, খাওয়া দাওয়া ভালোই তো দিচ্ছে, তো তার সব তাকে নিয়ে গেলাম ইসে আপনার ওই এমার্জেন্সি নেতা আছে বাপিদা, তো বাপিদাকে বললাম, বাপিদা বললো ঠিক আছে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নিচ্ছি। তো ডাক্তারবাবুরা বললো ঠিক আছে ভর্তি করে দাও, মায়ের মতন বয়স হলো যখনকার। আনলাম ঠিক আছে। তখন আমি ওই আপনার ওই মাসিমা না দিদা হলো, দিদার মতনই বয়স। কথাটা শিখাবেন না।